Back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ বক বক করতে। হ্যাঁ, তো আমি আর আমার ননদ আজকে খুব আনন্দে দুজনে ঘুরতে বেরিয়েছি।
ছুটে নিয়েছি, আনন্দ ছোট ছুটে নিয়েছি, নিয়ে
ছুটি নিয়ে দুজনে মিলে আমরা একটু কেনাকাটা করতে এসেছি, মানে টাকা উপহার দিতে এসেছি।
হ্যাঁ, অনেক টাকা পয়সা তো তপন পাল পিঙ্কি পালে।
মানে হ্যাঁ,
আমি আবার না পরের টাকায় ঘুরতে ভালোবাসি, পরের টাকায় খেতে ভালোবাসি, আবার পরের টাকা নার্সিং থেকে বাচ্চা নিতেও ভালোবাসি। যেহেতু হ্যাঁ আমার
কি করব, পরকে যখন দিতে পেরেছি নিজেরটাকে কেন দেবো না বলো?
ওই জন্যে আমার ভাই তপন পাল, ওকে বলেছি তুই তো পরকে নার্সিংহোম থেকে বাচ্চা কিনে উপহার দিস, তাহলে তুই এক কাজ কর, আমারও মেয়ের নার্সিংহোম থেকেই আমার নাতনিকে এনে দে। ওই জন্য তপন পাল নার্সিংহোম থেকে আমার মেয়ের মেয়ে নিয়ে আমাকে উপহার দিয়েছে।
আমি তাতে খুব খুশি হয়েছি, কারণ পরের জন্য টাকা ঢেলেও নাম পাইনি, তা এবার নিজের জন্য ঢালি না, ও যতই বলুক আমি ঢালবো, আমি ঢালবো।
নাম পাইনি,
তারপরে সত্যি কথা বলতে ও যা কাজ করে 8,000 টাকা 10,000 টাকা পায়, তিনটে সংসার চলে তো, তা ও আর পেরে ওঠে না।
ওই জন্য আর পারি না তো। তিন ভাই আমার ঘাড়ের উপরে, জানো, আমার ঘাড়ের উপরে।
হ্যাঁ, তিন ভাই, মানে আমার সংসারটাও ওর টাকায় চলছে, আবার ওর দুটো ভাইকেও দেখছে। কেউ আমরা কাজ করি না, আমরা সব বেকার, সব বসে থাকি, ওর পয়সাতেই খাই। ও হাসপাতালে কাজ করে যে 8-10 হাজার টাকা পায়, তিনটে সংসার চালায়। তাই জন্য ভাবলাম যে যাক, বাচ্চাটা তো অন্তত আমরা টাকা দিয়ে করিয়ে দিই, পরকে যখন দিচ্ছি তো নিজেরটাকে কেন দেবো না? তাই জন্য আজকে বাচ্চাটা হয়েও গেছে। তোমরা সবাই জানো আমরা দুই দিদা মিলে এখন খুব আনন্দ করে ঘুরতে বেরিয়েছি।
সামনের দিন আরো আনন্দে আনন্দে যাচ্ছে, সামনের দিনগুলো আসছে আরো আনন্দের দিন আসছে,
হ্যাঁ, আনন্দ, তোমরাও আনন্দ পাবে, আমরা যত আনন্দ পাবো তোমরা তো ততই আনন্দ পাবে, কারণ তোমরা চাও সবসময় আমরা আনন্দে থাকি।
তোমরা তত আনন্দ পাবে।
তাই জন্য আমরা যতটা আনন্দ থাকবো তোমাদের শেয়ার করব, তোমরা সেই আনন্দতে তোমরাও নাচবে।
আর শোনো, শনিবার দিনকে তোমরা পারলে যে যা আছো পিঙ্কির
না ওয়াইট, হ্যাঁ,
ওয়াইটিতে যা যারা আছো, যদি পিঙ্কির নাতনির মিষ্টি খেতে চেয়ে আসো তাহলে শনিবার দিন চলে এসো পিঙ্কির সাথে, ঠিক আছে? মিষ্টির ছড়াছড়ি বন্যা হয়ে দেবো,
ছড়াছড়ি ছড়াছড়ি বন্যা বইয়ে দেবো মিষ্টির আমরা।
বন্যা বইয়ে দেবো।
মানে এত মিষ্টি আনবো, মানে সবাইকে খাওয়াবো। সেদিনকে নার্সিংহোমে খাওয়াতে পারিনি, কারণ নার্সিংহোমে একটা মানে ব্যাপার থাকে তো, হইচই চেঁচামেচি, এটা করা যায় না, তাই জন্য নার্সিংহোমে আমরা খাওয়াতে পারিনি।
হ্যাঁ,
আমরা চেষ্টা করছি যেদিনকে মেয়ে বাড়িতে আসবে, নাতনি বাড়িতে আসবে, সেদিনকে আমরা মিষ্টি খাওয়াবো। তো তোমাদের সবার নেমন্তন্ন রইলো, তোমরা সবাই এসো, সবাইকে আমরা পেট ভরে মিষ্টি খাওয়াবো, বালতি ভরে মিষ্টি আনবো আমরা, তাই তো? আর সত্যি কথা বলতে আমাদের খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দতে আমরা দুই দিদা বেরিয়ে গেছি আজকে চুঁচুড়ায় ঘুরতে। দেখতেই পাচ্ছ এটা আমাদের চুঁচুড়া, চুঁচুড়ায় ঘুরতে এসেছি।
বুঝতে পারছো, এই যে কেনাকাটি, এই যে কেনাকাটি একটু লাগে তো, ছোটোখাটো বাচ্চা তো ঠান্ডা লেগে যাবে, কারণ আবার নজর ফজরও লাগতে পারে, ছোট বাচ্চা, ওই জন্য সব কিছুর ব্যবস্থাও আমাদের রাখতে হবে।
এখন বাড়ি যাচ্ছি
আর নার্সিংহোম থেকে বাড়িতে আসলে গাইডের ব্যবস্থা আছে, সব কিছু নিয়েই আমরা দুই দিদা মিলে বেরিয়েছি আজকে। তার উপরে আনন্দই আনন্দ, প্রচুর আনন্দ আমাদের। আর ক্যামেরাটা আমার খুব কাঁপছে, যেহেতু আমরা টোটোতে রয়েছি তাই জন্য ক্যামেরাটা কাঁপছে। তোমরা হয়তো শুনতে ভালো পাচ্ছ না, তবু যেটুকু পাচ্ছ আশা করি কাকিমার কথা তোমরা শুনে নেবে, বুঝে নেবে। তো আর তোর কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নেই, আমার আর কি বলার, আমার এইটুকুনি বলার। তপন পাল Pinki_pal প্রচুর টাকা, ওই জন্য টাকাগুলো আমি ওর খরচা করে ফেললাম, ঠিক আছে। নার্সিংহোমে নাতনিকে আমি বললাম, দেখ তপন পাল, তোর তো অনেক টাকা, তুই তো লোকের অনেক টাকা খোয়েছিস, নার্সিংহোমে পর লোকেরও বাচ্চার বাড়িতে বয়ে দিয়েছিস, তাহলে
বাড়িতে বয়ে দিয়েছে কি, বস্তা ভরে চাল দিয়েছে, খাসির মাংস দিয়েছে,
চাল দিয়েছিস, তাহলে এখন একটু ভাই, হ্যাঁ এখন একটু ভাই আমার মেয়ের পেছনে একটু প্লিজ টাকা খরচা। নার্সিংহোমে আমি আমার মেয়েকে নাতনি আমার নার্সিংহোম হবে, হসপিটালে হবে না। আমার ভাই তপন পাল আর Pinki_pal বললো ঠিক আছে, সবার বেলা যখন করেছে আমার ভাগ্নের বেলায় কেন করবো না, ওই জন্য আমার ভাইও করলো,
কেন করবো না বলো? এটা তো নিজের না, পরের যখন করতে পারি নিজের কেন করবো না?
নিজেরটা কেন করবো না,
তাই জন্য বললাম চল নার্সিংহোমেই হবে, কারণ হাসপাতালে তো অনেক রিপোর্টার থাকে না। হাসপাতালে বাবা আমি বাবা খুব ভয় পাই, খুব রিস্ক আছে আমার আবার হাসপাতালে।
ওই জন্য আমরা হসপিটালে যেতে চাই না গো,
দেখো ও কিন্তু হাসপাতালেই কাজ করে, কিন্তু তাও আমরা হাসপাতালে করাইনি, আমরা চেয়েছি নার্সিংহোমেই হবে।
কাজ করি তাও কিন্তু আমার
আর নার্সিংহোমে হলে আমরা যে ভরসাটা পাবো সেটা আমরা হাসপাতালে পাচ্ছি না, কারণ হাসপাতালে তোমরা দেখতেই পাচ্ছ আজকে 3 দিন ধরে আমাদের এমএলএ অবধি ধর্নায় বসেছে, মানে এমন অবধি এমন ক্যাচাল চলছে, সেখানে দাঁড়িয়ে আমরাও মানে হাসপাতালে কাজ করে তাও আমরা ভরসা পাচ্ছি না যে হাসপাতালে আমাদের কোনো পেশেন্ট ভর্তি হোক।
পাবো না।
তো তোমরা কেনই বুঝতে পারছো, রিমির বেলাও হয়েছে, আবার যে আমার ননদের মেয়ের বেলায় হবে না তার কোনো গ্যারান্টি নেই, এটা কেউ গ্যারান্টি দিতে পারে না। তাই জন্য আমরা টাকা পয়সা খরচা করে নার্সিংহোমেই করাবো। তা তুই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি, ওই জন্য তপনকে অনেক অনেক কোটি ধন্যবাদ, অনেক অনেক আশীর্বাদ করি, ও অনেক বড় বড় উঁচু পোস্টে উঠুক, হ্যাঁ অনেক বড় উঁচু পোস্টে উঠুক।
সেটা তো তুই সবসময় দিস, দিদি হিসাবে ভাইকে তো সবসময় আশীর্বাদ দিস. ভাইয়ের বউ ভাইকে তো চোখে হারায়, একদম চোখে হারায়,
আমার এই ভাইয়ের বউ ভাই যেন এরকম দীর্ঘদিন ধরে লোকের উপকার করতে পারে, করে এসে বাস খেয়ে যেতে পারে।
উপকার করে আর বাস খেয়ে যেতে পারি।
আমিও দেবো বাস, একটু সময় অপেক্ষা।
তোর বাসটা হজম করতে পারবো, অন্যের বাস হজম করতে পারি না। কেন বলতো? তুই তো আমার রক্তের, শত হলো আমার স্বামীর বোন,
শোনো শোনো
তাই জন্য তোর বাসটা আর আমার বোনেদের বাসটা হজম করতে পারবো। আর কারো বাস আমি হজম করতে পারি না, কারণ তাদের তো আমি নিয়ে আসি না চেনাতে। তোদের তো মানুষ আগাগোড়াই চেনে, তুই দিদি আমার বোন ওটা। আর যারা নতুন করে ঢোকে তাদের তো চেনে না, তাদেরকে আমার সর্ষেই চেনে, তারপরে বাসটা দেয়। ওই জন্য সেই বাসটা আমি আর হজম করতে পারি না, উগলাতে পারি না আর কি। বুঝতে পেরেছিস?
তো চলো অনেক বকে ফেললাম, আর তোমরা সবাই চলে এসো মিষ্টি খেতে হলে শনিবার দিনকে, কারণ শনিবার দিনকে নার্সিংহোম থেকে আমাদের ছাড়ছে আমাদের নাতনিকে, আমরা সবাই ওখানে থাকবো।
ঠিক আছে, শনিবার থেকে হ্যাঁ বলে দে।
তো তোমাদেরও মিষ্টি খাওয়াবো, আমরাও তো খাবো, আমরা এখনো মিষ্টি খাইনি, নাতনিকে নিয়ে মিষ্টি খাবো আমরা। তো চলো অনেকটা বকে ফেললাম, আমরা এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি কারো ভালো লাগে কাকিমার কথা অবশ্যই কমেন্ট করো, আর যার সূচের মতন ফুটবে সেও এসে একটা কমেন্ট করে দেবে, কারণ কাকিমার একটা কথা নাকি তোমাদের সূচের মতন ফোটে। তো আমি মনে করি আমার কথাটা যদি সূচের মতন ফোটে তাহলে আর কিসে ফুটবে আমি তো বুঝে পাচ্ছি না। তা যাই হোক, চলে আসবে কাকিমার ভিডিও দেখার জন্য যারা বসে থাকো তারা অবশ্যই কাকিমার ভিডিওর জন্য অপেক্ষায় রয়েছো। তাই ভাবলাম রাস্তায় যেতে যেতেই তোমাদের সাথে একটুখানি গল্প করে যাই, একটু আড্ডা দিয়ে যাই আমি আর আমার ননদ মিলে, কারণ এটা যেমন আমার বোন আদরের তেমন আমার ননদও আদরের। তো এদেরকে
দেখছো দেখেছো তো এরকম দেখো ভাইয়ের বউ আসলে ননদ নেই তো, দেখতে কি ননদের মর্ম বোঝে না তো, ভগবানের ওদের ননদ দেয়
দেয় নাই ভগবান, দেয় নাই, সহ্য করতে পারবে না তো তাই দেয় নাই।
পারবে না তো, ওই জন্য দেয় না।
তো
তাই হিংসুটা তো, হিংসুটে কথাবার্তাও হিংসুটে, দেখতেও খুনসুটে হিংসুটে।
ও কি বলে
গুয়ের দিকে তাকানো ভালো তো মুখের দিকে তাকানো ভালো না।
দেখো, শুনে নাও, শুনে নাও।
আমি তো ভাই তাকাই না, আমি দেখলেও চোখ বন্ধ করে রাখি, আমি এমন আমি বন্ধ করে রাখতাম।
ও বন্ধ করে ও পেছন ঘুরে চলে।
হ্যাঁ আমি পেছন ঘুরে চলতাম,
হ্যাঁ, ও যখনই দেখতো আমার বাড়িতে কেউ আসতো, ও যাকে পছন্দ করতো না ও সেখানে ঢুকতোই না, আমি বুঝেই যেতাম।
আমি চলে যেতাম। আমি 4 মাস আসা বন্ধই করে দিয়েছিলাম ওই মুখ দেখবো না বলে। তারপর দেখলাম না আস্তে আস্তে সাইড হয়ে গেছে, আমি আবার আস্তে আস্তে ঢুকে গেছি। এক জায়গা তো
আমি বুঝে গেছিলাম ও যখন আমার বাড়িতে আসা বন্ধ করে দিয়েছিল তখন আমি বুঝে গেছিলাম কি কারণে ও আসে না। আমি বুঝতে পেরে আমি বলেও ছিলাম ওর ভাইকে এই কারণেই ও আসে না, ও পছন্দ করে না। তো চলো সবটাই মিটে গেছে, আর সবটাই যা হবার, যেটা হবার সেটা ভগবানই হবে, আর যেটা হচ্ছে সেটা ভগবানই, সবই তার ইচ্ছা।
আমরা ভগবানের উপরই ভরসা, সবই ভগবান আমাদের।
হ্যাঁ, ভরসা
তবে এইটুকু আমি বিশ্বাস করি ভগবান আছে, থাকবে।
আছে, থাকে আমাদের পাশে সব সময় থাকে, সব সময়। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।
Bye bye.